নমস্কার বন্ধুরা একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আজকের ভিডিওর বিষয় হলো কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ একাদশী উত্থান একাদশী ব্রত কথা পরিবারের মঙ্গলে অবশ্যই আজ একবার শ্রবণ করুন অথবা পাঠ করুন এই উত্থান একাদশী ব্রত কথা কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী একাদশী মাহাত্ম পুরাণে ব্রহ্মানারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে পরিচিত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ং থেকে জেগে ওঠেন সেই একাদশীর মাহাত্ম আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই পাপ নাশিনী পুণ্যকারী ও মুক্তি প্রদানকারী এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার অষ্টমের যজ্ঞ ও শত শত রাজস্ব যজ্ঞের ফল লাভ করা যায় জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা কি আর বলবো এই একাদশী ভক্তি পরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয় যারা একাদশী রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভূষ্মীভূত হয় শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতির উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল লাভ হয় যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ লাভ হয় অশ্বমেধ যোগ্য দ্বারাও যা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পূর্ণ অর্জিত হয় এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয় যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই একাদশী উপবাস ফলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন তাকে আর গ্রহণ করতে হয় না কি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয় হে বৎস এই ব্রতের শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও ক্ষমাদি করলে অক্ষয় লাভ হয় যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তি সহকারে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণ করলে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জপ হোম ধ্যান আদির ফলে যে পূর্ণ সঞ্চিত হয় উত্থান একাদশী পালন না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রীহরিবাসরে শ্রী জনার্দ পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয় হে বৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জব যজ্ঞাদি দ্বারা তেমন কৃত হন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ ভাগবত আদি শাস্ত্র গ্রহণ গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল লাভ করা যায় অতএব হে মুনিবর কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরি কথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোন ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরি কথা শ্রবণ কীর্তন করেন তবে তার শত কুল উদ্ধার হয় এবং হাজার হাজার দুগ্ধবতী গাভিদানের ফল অনায়াসে লাভ হয় এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না এই মাসে বহু ফল মূল ফুল অগরু কর্পূর ও চন্দন দিয়ে শ্রী হরি পূজা করা কর্তব্য समस्त तीर्थ ভ্রমণ করলে যে পূর্ণ হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্দে অর্ঘু প্রদানে তার কোটি গুণ সুকৃতি লাভ হয় শ্রবণ কীর্তন শরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসী সেবার জন্য যারা বীজ রোপণ জল সেচ ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈकुंठবাসী হন হে নারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয় এই মাসে হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ লাভ করা যায় উত্থান একাদশীর ভূত কথাটি এখানেই সমাপ্ত হলো। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন